তো ভাই, আনার ভাই, তাহলে রোদের ভিতরে কি করতেছেন আপনি?
হুম, হুম। <laughs> এই তো যাবো ভাই।
ঘাস তুলতেছেন না?
হ্যাঁ,
এটা হলো বটবটি ক্ষেত।
বটবটি খ্যাত।
বটবটির ঘাস তুলতেছেন। বটবটি কিরম হয়?
ভালোই হয় আল্লাহ দিলে।
তো ভাই গরম লাগে না?
গরমে তো থাকা যায় না,
তো গরম লাগলে কি করেন? বেশি গরম লাগলে
কি আর যাই।
তো বটবটির ফসলে কিরম লাভ হয়?
লাভ, ফসলের দাম থাকলে প্রচুর লাভ, ডবল লাভ হয়।
তো আমার এই ভিডিও সারা বিশ্ব দেখবে আপনার, হ্যাঁ, আপনার ভিডিওটা যে করতেছি, আপনার এই ভিডিওটা সারা বিশ্ব দেখবে ইনশাল্লাহ।
হুম, হুম।
কিরম হয় একটু জানাইলে ভালো হইতো আর কি। একটু কাজ করেন না, একটু কথা বলেন।
কাজ করতে কথা বলা নাকি?
হ্যাঁ, একটু আপনার চেহারা দেখুক, জনগণ দেখুক।
বটবটি ভালোই হয় ভাই, বটবটি হলে খুব হয়, ফলন হেভি।
হ্যাঁ, আপনারা তো ঠিক মতো দেখাই যাচ্ছে না। এই ক্ষেতের ভিতর ঢুকে এভাবে ঘাস তুলতে গরম লাগে অনেক, না?
হ্যাঁ, গরম না লাগলে রোদ তো প্রচুর রোদ।
তো যাক, আপনারে সারা বিশ্ব দেখবে, দেখলে যদি ভালো লাগে, হ্যাঁ দর্শক বন্ধুরা যদি ভালো লাগে, হ্যাঁ, এই ক্ষেতের মধ্যে কাজ করা, কৃষকের কাজ করা অনেক কষ্ট। হ্যাঁ, আপনারা লাইক কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট করতে ভুলবেন না।